ও কাকা, ওর পিস্তলে বুলেট থাকলে আমার পিস্তল থেকে কি গোলাপ ফুল বেরোবে? এই তোমার মতো ছেলে, হ্যাঁ? কি টার্গেট করছি আমি? আপনার টাকা?
অবভিয়াসলি, তা নয় তো কি?
আপনার হয়তো আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে ধারণা নেই স্যার। আপনাদের মতো সো কল্ড বিজনেসম্যান আমার বাবার অফিসের লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে। কেউ না আমি, আর কখনো আসবো না। চলে যাচ্ছি আমি এই শহর ছেড়ে বহু দূরে। এমনিতেও এই শহরে আপন বলতে তেমন কেউ নেই আমার।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা নির্জন ভাইয়ের কিছু মারাত্মক অ্যাটিটিউড এবং রোমান্টিক ডায়লগ নিয়ে এসেছি।
কি হয়েছে তোমার? কাঁদতেছো কেন? গালের রং কিসের? কেউ কিছু বলছে তোমাকে? কেউ টাচ করছে?
তুই আমারে মারলি কেন?
তুই কি আমার ব্যাচমেট আমার খালাতো ভাই? তুই তুই করে বলার রাইট কে দিছে তোরে?
বন্ধুরা, নির্জন ভাইয়ের প্রত্যেকটা ডায়লগই কিন্তু মারাত্মক, হোক সে অ্যাটিটিউড কিংবা রোমান্টিক, কিন্তু নির্জন ভাইয়ের অ্যাটিটিউড ডায়লগগুলো কিন্তু খুব ভালো লাগে। বন্ধুরা, এবার রয়েছে নির্জন ভাইয়ের একটি রোমান্টিক ডায়লগ।
দোয়া করি অনেক ভালো থাক, সারা জীবন হাসি খুশি থাক, আর হ্যাঁ, আমার সাথেই থাক।
বন্ধুরা, নির্জন ভাইয়ের নাটকের প্রতিটা ডায়লগই মোটামুটি বিখ্যাত, কিন্তু তাদের মধ্যে থেকে আমরা বাছাই করে আমাদের মতো কিছু ডায়লগ নিয়েছি। তাও আপনারা বলে যাবেন যদি কোনো ডায়লগ বাদ পড়ে থাকে, পরবর্তী ভিডিওতে আমরা নিয়ে আসার চেষ্টা করব।
আমার পোলাপানে গায়ে হাত দিছস কেন?
কি করবো বল, তোর ছেলেরা বাপের কথা শোনে না, বেয়াদব হয়ে গেছে।
বন্ধুরা, নির্জন ভাইয়ের নাটক রিলিজ হওয়ার পরপরই কিন্তু তার ডায়লগগুলো পুরো টিকটক কাঁপিয়ে রাখে। এমন কোনো ডায়লগ নেই যে ডায়লগগুলো পুরো টিকটক কাঁপায়নি এখন পর্যন্ত।
ওর বোনের গায়ে হাত দিলেও কি তুই সেম কথাটাই বলতি? ও যদি আবার এই সেম কাজটা করে না, ওরা আবার মারবো, বারবার মারবো। মাফ চাওয়ার তো প্রশ্নই আসে না। মরলে মরবো ভাই, এত ভয় নিয়ে বাঁচতে চাই না।
বন্ধুরা, যাই বলেন, নির্জন ভাইয়ের ইমোশনাল ডায়লগ কিন্তু হার্ট ছুঁয়ে যায়। তাই বন্ধুরা, এবার রয়েছে একটি ইমোশনাল ডায়লগ।
কোথায় জন্ম কোথায় মৃত্যু, মানব কি আর বুঝবে তাই? টাকার জন্য রক্ত ঝরে, ঘরেই শত্রু আপন ভাই। আমার জীবনে দুইটা জিনিস খুব অপছন্দ জানেন, এক আপনার টাকা, আর তুই আমার মায়ের ভালোবাসা। দুটোই ফেক।
বন্ধুরা, এবার রয়েছে নির্জন ভাইয়ের আরও কিছু অ্যাটিটিউড ডায়লগ।
তুই ওদের সাথে ঝামেলা করতে গেছিস কেন? তুই কি রাস্তার পোলাপান যার তার সাথে মারামারি করবি?
ভাই আমি কেমনি এমনি ঝগড়া করতে গেছি ভাই?
কেন ওরা তোর ঘাড়ে উঠা বসছিল?
অনুতির গায়ে হাত দিয়েছে ওরা ভাই। বাদ দাও না ভাই, চলো ভাই, ভাই চলো না ভাই।
তুই যা, তোরে যাইতে বলছি আমি, যা।
বন্ধুরা, আপনারা যারা যারা ওমর ভাইয়ের ফ্যান আছেন তারা অবশ্যই কমেন্টে জানিয়ে যান, কারণ আমরা অবশ্যই সামনের কিছু ভিডিওতে ওমর ভাইকে নিয়ে ভিডিও নিয়ে আসব।
ফিলিস্তিনে মানুষ মরতেছে, কোনো পাখি না। আর এটা দেখার পরও যদি তোমার মন না কাঁদে, তাহলে তুমি মানুষ না। আমার অসময়ে তুমি শুধু আমাকে বন্ধু বলে ডাক দিও, সুসময়ে আমি তোমার পাশে ভাই হিসেবে দাঁড়াবো।
ব্রো, বাংলায় আমার ধান্দা চলে, আমরা নতুন আমদানি। ভাই চোখ খুলা দেখ, আমরা সলিড খানদানি। এতে কোন ঝাটের মাল, তুই কোন ঘাটের পানি? হ্যাঁ, আমার এক শটেই খাতাম, তোরে পরাবো জামদানি।
বন্ধুরা, এরকম মজার মজার ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে দিবেন।